আসসালামু আলাইকুম দর্শক, আবেগি মনা শামীম চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম শামীম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে কবুতরের ঘরের একটা নান্দনিক সৌন্দর্য শৈল্পিকতা ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। কবুতর আসলে শৌখিন লোকেরা পুষে থাকেন। হ্যাঁ, তো আসলে পশু পাখি যারা পোষেন সবাই মনে করি শৌখিন, কারণ হচ্ছে পশু পাখির প্রতি একটি দরদ বা প্রাণীর প্রতি একটি দরদ বা শখের বশেই কিন্তু আসলে আমরা এগুলা করে থাকি বা করে ওঠা হয়ে থাকে আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে ঘরগুলা, এই প্রত্যেকটা কবুতরের রুমগুলা, হ্যাঁ, খুব সুন্দর সুন্দর ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ মাশাল্লাহ হয়েছে, আমার চয়েসের মধ্যে হয়েছে আর কি ভালো। তো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই এখানে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে এই ধরনের ঘর তৈরি করতে চান তাহলে আপনারা আমি মিস্ত্রি বা কাঠমিস্ত্রির নাম্বার দিয়ে দিতে পারি। হ্যাঁ, ওনার সাথে যোগাযোগ করে আপনারা কুরিয়ার মাধ্যমেও কিন্তু আপনারা নিতে পারেন এই কবুতরের বাসাগুলা। কবুতরের বাসাটা, ঘরটা অত্যন্ত সুন্দর অবস্থানে নিয়ে যাওয়ার জন্য অনেক পরিশ্রম করা হয়েছে, অনেক শ্রম দেওয়া হয়েছে, হ্যাঁ, এবং টাকা পয়সাও খরচ হয়েছে। তো আপনারা ভালো থাকবেন, আশা করি অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ঘরটি লাগিয়ে লাগিয়ে দেখানোর চেষ্টা করি আমি। এই হলো দরজা, এভাবে তালা লাগানোর সিস্টেম এইভাবে থাকবে আর কি তালা লাগানোর পরে। এই যে দেখতে পাচ্ছেন এইরকম হয়েছে আমার এই কবুতরের ঘর। আলহামদুলিল্লাহ, আশা করি ভালো লাগবে আপনাদের। আর এই ভালো লাগা থেকেই হয়তো কবুতরের প্রতি ভালোবাসা হবে আপনাদের। হ্যাঁ, তো কবুতর পোষণ, কবুতর পোষার প্রতি আপনারা আকৃষ্ট হন এমনটি প্রত্যাশা করছি। কবুতর প্রেমী হয়ে উঠুন আপনারা, এমন প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।